আসসালামু আলাইকুম। নতুন ইতিহাসের সৃষ্টি, বাংলাদেশ পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করলো। শুধু পাকিস্তানকে করেছে তেমন নয়, আসলে বাংলাদেশ এই প্রথমবারের মতো এশিয়ান কোনো টিমকে ঘরের মাঠে বা বাহিরে কাউকে হোয়াইট ওয়াশ করলো বা বাংলা ওয়াশ। এবার এটা বাংলা ওয়াশ আর কি, সিরিজ জিতলে সেটা হোয়াইট ওয়াশ, বাংলাদেশ করেছে বাংলা ওয়াশ। তো দুর্দান্ত। এক্ষেত্রে আমি যতটা না ব্যক্তি পারফরমেন্সকে দলের দিক থেকে গুরুত্ব দিচ্ছি, তার থেকে বেশি আমার কাছে যেটা ভালো লেগেছে, আমরা এমন দলীয় পারফরমেন্স সর্বশেষ পেয়েছিলাম নিউজিল্যান্ডকে হারানোর সময়। এমন দলীয় পারফরমেন্স আমাদের বজায় থাকুক, সামনে ইন্ডিয়া সিরিজ রয়েছে এবং আমাদের পেসাররা কিন্তু দুর্দান্ত করেছে। নিউজিল্যান্ডের সাথেও যখন আমরা জিতেছিলাম তখন এক ইনিংসে পেসাররা 9টি উইকেট নিয়েছিল। এবার পাকিস্তানে পেসাররা তো একদম 16 কলা পূর্ণ করেছে, 10টা উইকেট নিয়েছে। এক সময় আমরা চিন্তাই করতে পারতাম না বাংলাদেশ ক্রিকেটের কোনো পেসাররা 10টা উইকেট নেবে অথবা টেস্টে অ্যাটাক সাজাবে, বা ওয়ানডেতেও চিন্তা করতে পারতাম না। দুই একজন থাকতো, আমাদের তিনজন করে স্পিনার খেলাতে হতো। দেশের মাটিতে খেলা হলে তো পুরোপুরি আমরা পিচকে ধান ক্ষেত বানিয়ে দিতাম। তো ওভারঅল আমাদের কাছে দলীয় পারফরমেন্স যেটা করেছে বাংলাদেশ, দুর্দান্ত একটা দলীয় পারফরমেন্স করেছে। এবং এখানে প্রথম ইনিংসে যখন 26 রানে 6টা উইকেট চলে যায় তখন যে দুর্দান্ত কামব্যাক দিয়েছে, এটা এক নতুন বাংলাদেশের আভাস দিয়েছে যে বাংলাদেশও এখন ইংল্যান্ডের মতো যে কোনো জায়গা থেকে ফিরে আসতে পারে। ইংল্যান্ড যেমন এর আগে বেন স্টোক 9 উইকেটের পরেও 100 রান বা সেঞ্চুরি করে দলকে জিতালেন অ্যাশেজে একটা ম্যাচে, তো সেরকম বাংলাদেশেরও এখন যে কোনো সিচুয়েশন থেকে ওভারকাম করার যোগ্যতা রয়েছে এবং সেটা প্রমাণ করেছে হাসান মাহমুদ। তিনি একাধারে 51টা বল যেভাবে বাহিরের বলগুলোকে ছেড়ে দিচ্ছিলেন এবং স্টাম্পের বলগুলোকে সলিড ডিফেন্স করছিলেন, সেটা অনেক ব্যাটারের জন্য দুরূহ ব্যাপার। তো ওভারঅল বাংলাদেশকে ধন্যবাদ একটা সুন্দর অনুভূতি আমাদেরকে উপহার দেওয়ার জন্য, নতুন ইতিহাসের পাতায় বাংলাদেশকে নাম তুলে দেওয়ার জন্য। ধন্যবাদ নতুন সাইলেন্ট কিলার হয়ে ওঠা হাসান মাহমুদকে, নাহিদ রানাকে। এবং নাহিদ রানা আমাদের নতুন স্পিড স্টার, আশা করছি তিনি ভবিষ্যতে আরও ভালো করবেন, যখন এখনও এক্সপেরিয়েন্সড না এবং তার বলে স্পিডের পাশাপাশি আরও কিছু লাইন লেন্থ এবং সুইংয়ের ব্যাপার স্যাপার আসলে হয়তোবা তিনি আরও খুব বেশি ভালো করবেন ইনশাআল্লাহ। অভিনন্দন বাংলাদেশ, অভিনন্দন টিম টাইগার।